স্যার, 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 লাস্ট ইচ্ছা স্যার, লাস্ট ইচ্ছা, এটা এটা স্যার, এটা।
হ্যাঁ বল বল বল। এটা কি, এটা কি বুঝতে পারলাম না রে, সরাসরি বল, ঠিক করে বল।
স্যার বাথরুম যেতে চাই, বাথরুম।
স্যার, পেটের অবস্থা ভালো না, গোটা গিয়ে পেটটা ভেঙে গেল মনে হয়, ফের করতেছে। লাস্ট স্বপ্ন।
আজকে হচ্ছে যে আমাদের দিনটা খুব ভালো যাচ্ছে, আজকে আরামের দিন।
হ্যাঁ আরাম হচ্ছে, বাট দিনটা কোথায় ভালো যাচ্ছে? ইনকাম নেই তো।
আরে অফিসার ওখানে বসে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, আমরা এখানে আছি তো কামাই না, পায়ের উপর পায়ে দিয়ে খনিটা একটু বানাও, কিন্তু এখন কাজ কামাই নাই, এখন টাকা পয়সা পাওয়া যাচ্ছে না, টাকা পয়সা রাস্তাঘাটে গেলে ওখানে কিছু ধরতাম, গাড়ি টাড়ি ধরতাম।
হ্যাঁ ঘুমাচ্ছে, হ্যাঁ বসে আছে, আরাম হচ্ছে, এটাই। হ্যাঁ আরাম হচ্ছে, টাকা পয়সার অভাব।
আচ্ছা দেখি না অফিসার আমাদের কি বলে, দেখি একটু খনিটা বানাতো বানাতো।
হ্যাঁ বুলাই কিনে বলাই দেখি আর কি করে।
ও মা, ডিএসপি সাহেবের ফোন। জয় হিন্দ স্যার।
জয় হিন্দ, জয় হিন্দ। যে বলছি যে শয়তান চৌকি থেকে বলছো তো?
জি স্যার, জি স্যার।
তো ওখানে যে একটা চ্যাংনা চোরের যে একটা মানে অপরাধে ছিল, আসামি ছিল, ওটার কেন কেসটা রাফা দাফা হচ্ছে না?
ইয়েস স্যার, হয়ে যাবে স্যার, আজকে হয়ে যাবে,
ওটা আমাকে আজকে 3টার মধ্যেই কিন্তু ফাইনাল রিপোর্টটা লাগবে, যা করে হোক। আমার উপরে চাপ আছে, নেতা ফেতা অনেক কিছু আমাকে গালাগালি করছে, সেটাকে রাফা দাফা করো।
হয়ে যাবে স্যার।
আমাকে 3টার মধ্যে রিপোর্ট, 3টার মধ্যে রিপোর্টটা লাগবে কিন্তু।
জি স্যার, আজকে হয়ে যাবে স্যার, আজকে করে দেবো স্যার। Yes sir.
ঠিক আছে,
জয় হিন্দ স্যার।
জয় হিন্দ।
এসপি সাহেবের ফোন, ডিএসপির ফোন, ঠিক আছে। অফিসার, 2003-এর যে খোঁচম মোহাম্মদের চেংনা চোরের কেসটা আছে, ওই কেসটা রাফা দাফা আছে, ঠিক আছে।
Yes sir. হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
203 নম্বর ফাইলটা যাও তাড়াতাড়ি নিয়ে আসো।
ঠিক আছে স্যার।
2003-এর কেস, এই শালার চেংনা চোর এত যে বিরক্ত করেছে, এই চেংনা চুরি করে শান্তি পাচ্ছি না। ডিএসপি, এসপি সবারই ফোন। আজকে একটা রাফা দাফা না করলে যে আমার কালকে কি হয়, এরকম চাপে পড়ে গেছি, কি যে করি, খুব সমস্যায় আছি, খুব টেনশনে আছি।
দেন স্যার।
ঠিক আছে অফিসার, যাও কনস্টেবলকে দিয়ে ডেকে নিয়ে আসুন।
Yes sir. জি স্যার। আরে বাবা, কি সুন্দর ভাবে ঘুমিয়ে আছে এরা। কনস্টেবল, आपको सर जल्दी बुला रहा है।
जल्दी बोला, ठीक है ठीक है ठीक है, हमारा ठीक है ठीक है।
हाँ सर, जल्दी आओ।
Yes sir,
Joy Hind sir.
Constable,
yes sir,
আসামি খোঁজকে যাও তাড়াতাড়ি এখানে নিয়ে আসো, এক্ষুনি নিয়ে আসো, যাও।
এক্ষুনি স্যার।
yes sir.
রমেশ, পকড়ো পকড়ো স্যার।
হ্যাঁ, চেংনা চুরি করতে আসো? স্যার, স্যার, চুরি করিনি তো। স্যার, নিয়ে আসি স্যার। বস। বস।
এখানে বসো, বসো এখানে, বসো এখানে।
এই মারিস না,
বসো। সব মানে প্যারাসান করেছে স্যার এই আসামিটা। বসো এখানে।
2023-এ চ্যাংনা যে তুই চুরি করেছিলে, কেস কিন্তু আজকে রাফা দাফা, ঠিক আছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ করে দিলাম।
তো তোর যদি কোনো যদি মনের ইচ্ছা থাকে তাহলে তুই আমাদেরকে বলতে পারিস।
হ্যাঁ স্যার, রাফা দাফা হয়েছে মানে 3 বছর জেলে খাটলাম, আবার এখন কি রাফা দাফা? বাড়ি যেতে পারবো নাকি তাহলে স্যার আমি?
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, যদিও আমাকে খারাপ লাগতেছে কথাটা বলতে, তবুও দুঃখের বিষয় বলতে লাগছে। তোমার অলরেডি 2024-এ ফাঁসির অর্ডার হয়ে গেছে, ঠিক আছে? আর তোমার যদি কোনো যদি মনের ইচ্ছা থাকে তাহলে তুমি বলতে পারো না।
স্যার আমার খুব ইচ্ছা ছিল আমি বাড়ি যাবো, অতদিন জেল কাটলাম মিথ্যা কেসে, নাই কাজের কেস, জীবনে স্যার চ্যাংনা ট্যাংনা চুরি করিনি স্যার, তবুও আমি কেস দিয়ে দিয়েছে অফিসার। এখন ভাবলাম 3 মাস জেল কাটলাম, এখন ভাবলাম আমি বাড়ি যাবো, বউ বাচ্চার দেখা পাবো, বউর দেখা পাবো, বউকে কতদিন ধরে দেখিনি। আমার মনের জ্বালা স্যার কেউ জানে না, আপনারা বুঝবেন স্যার। এখন শুনছি নাকি 2024-এ আমার ফাঁসি হয়ে গেছে। স্যার আপনার বউ আছে?
চুপ শালা, আমার বউকে নিয়ে তুই কি করবি? তোর ফাঁসি হয়ে যাচ্ছে, আমি তোর জন্য টেনশন করতেছি, তুই আমার বউয়ের কথা বলতেছিস।
স্যার মারবো মারবো স্যার।
না দাঁড়া, আর কয়দিন, আর তো দুইটা দিন, 2 দিন পরে তো যাবেই উপরে।
না, খুব ছেঁচড়া হয়ে গেছে স্যার।
যদি কোনো যদি মনের ইচ্ছা থাকে তাহলে বলতে পারিস। দেখ, তোর যদি কোনো যদি মনে যদি স্বপ্ন থাকে তাহলে বল আমাকে, আমি তোর স্বপ্নটা পূরণ করে দেব।
স্যার স্যার আমার শুধু একটাই স্বপ্ন আছে স্যার, আমার একটাই ইচ্ছে
বলুন কি স্বপ্ন, বলুন।
স্যার, একটা বিমল হবে, বিমল 5 টাকা বিমল, গুটকা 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 গুটকা।
বিমল মানে? ও গুটকার কথা বলছিস? Constable যাও, এর স্বপ্নটা পূরণ করে দাও।
Yes sir. Yes sir.
গুটকা নিয়ে আসুন, যাও। কনস্টেবল দে গুটকা দে, নে গুটকা খা, মনের স্বপ্ন পূরণ কর।
Sir yes sir.
সাহস দেখছিস,
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা।
সাহেবের শালা টেবিলে বসে সামনে খাচ্ছে।
সামনে
শালা এই ছেঁচড়া চ্যাংনা চোর ছিল রে, একে বাড়াবো বাইরে।
বাড়াবো এদেরকে, বাইরে বাইরে নিয়ে যায়।
এই দেখছিস অভদ্র।
এটা কি করলি তুই?
আমার অফিসারকে এরকম করিস?
সরি সরি।
আচ্ছা ঠিক আছে, কনস্টেবল লোকাপে নিয়ে যা আসামিকে।
চলেন উঠেন, হট,
হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার একটা স্বপ্ন স্যার, একটা স্বপ্ন।
আরো স্বপ্ন আছে?
বলেন।
চলো
কি স্বপ্ন বল? ঠিক আছে, তোর জন্য আমি এটাও স্বপ্ন পূরণ করে দেবো। বল তাড়াতাড়ি বল, আমারও সময় নাই।
বলো বলো, কি সামনে আছে বলো।
স্যার স্যার বল স্যার, স্যার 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 লাস্ট ইচ্ছা স্যার, লাস্ট ইচ্ছা, এটা এটা স্যার, এটা
হ্যাঁ বল বল বল। এটা এটা কি, এটা কি বুঝতে পারলাম না রে, সরাসরি বল, ঠিক করে বল।
স্যার বাথরুম যেতে চাই, বাথরুম।
স্যার পেটের অবস্থা ভালো না, গোটা গিয়ে পেটটা ভেঙে গেল মনে হয়, ফেরফের করতেছে। লাস্ট স্বপ্ন, লাস্ট লাস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেটের সমস্যা, মানে পেটের গোলমাল।
হ্যাঁ স্যার, গোলমাল গোটা গিয়ে হয়ে গেল
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা কনস্টেবল, যা নিয়ে যা।
নিয়ে যাবো,
স্যার।
এসো।
স্যার দুদিন পর তো গলায় দড়ি দিয়ে মারাই যাবো,
বলো। হ্যাঁ
ইয়েস
তাহলে এটা কি বালচিত্র আছে সেগুলো খুলে দিন না একটু
স্যারকে বলো।
স্যারকে বলো।
স্যার,
কনস্টেবল
হ্যাঁ
খুলে দিতে বলেন না স্যার, লাস্ট স্বপ্ন।
দে খুলে দে, দে খুলে দে।
ইয়েস স্যার।
স্যার খুলে দেবো না, এটা হচ্ছে ছেঁচড়া বদমার মাল,
স্যার বদমাস মাল,
আরে তোরা তো থাকবি না ওর সাথে,
মুগরি চুরি করছে, আন্ডা চুরি করছে, আর কি কি চুরি করছে।
সব কাপড় টাপড় সব চুরি করে ছেড়ে দেবো স্যার।
দাও ছেড়ে দাও, দুই দিনের তো ব্যাপার।
ঠিক আছে স্যার। এই ভাগবি না তো?
না খুল।
দিস না কেন বলে দিচ্ছি, ঠিক আছে? চল ভাই, বাথরুম যাবি? যাও, বাথরুম নিয়ে যা, তারপরে লোকাল, ঠিক আছে?
有人。
মালটা খুব শক্ত, খুব শক্ত মাল। চেংনা চুরি করেছে শালা, মানুষের গান দিয়ে থেকে নিয়ে আন্ডা বিরিয়ানি পর্যন্ত চুরি করেছে।
哎呦我的妈！